নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কোন কোম্পানির মান্থলি রিচার্জ প্ল্যান তুলনামূলকভাবে বেশি সাশ্রয়কর, অর্থাৎ আপনাদের একটু হলেও পয়সা সেখানে বাঁচবে। এবং শেষে bsnl একটি বিশেষ প্ল্যান আপনাদেরকে বলবো, যেখানে আপনি যে প্ল্যানটিতে airtel, vodafone আইডিয়া বা জিওর থেকে অনেক বেশি সুবিধা পাবেন এবং সাথে এই প্ল্যানটির দামও কম হবে এবং সাথে ভ্যালিডিটিও আপনি এক্সট্রা পাবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবং প্রথমেই পপুলার মান্থলি রিচার্জ প্ল্যান বলতে আমরা যেটা বুঝি সেটা হলো 299 টাকার প্ল্যান। airtel বা vodafone আপনি যে কোনো কোম্পানির কাস্টমার হয়ে থাকতে পারেন, যদি 299 টাকার রিচার্জ করেন তাহলে দুটো প্ল্যানেই airtel বা vodafone দুটো জায়গাতেই আপনার 28 দিনের বৈধতা থাকবে। হাই স্পিড ইন্টারনেট আপনি দৈনিক 1 জিবি করে পাবেন এবং সাথে 100 SMS প্রত্যেক দিন আপনার ফ্রি থাকছে। এই হলো airtel বা vodafone দুটোর 299 টাকার প্ল্যান, যেখানে 28 দিনের ভ্যালিডিটি আপনাদেরকে দেওয়া হবে। যদি আপনি jio 299 টাকার প্ল্যানটি দেখেন, সেখানে আপনি দেখবেন 28 দিনের বৈধতা পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে আপনার 1 জিবি না, এখানে 1.5 জিবি করে আপনাকে ডেটা দেওয়া হবে প্রত্যেক দিন। তাহলে airtel বা vodafone তুলনায় আপনারা এখানে হাফ জিবি করে ডেটা প্রত্যেক দিন বেশি পাচ্ছেন এবং বাকি সব ফেসিলিটি এখানে সমান থাকছে, যেমন আনলিমিটেড কল এবং 100 SMS per day সব কিছু এখানে একই থাকছে। কিন্তু jio 299 টাকার প্ল্যানটিতে আপনার ডেটা অনেক বেশি পাওয়া যাচ্ছে। তো যেটা আমি বললাম যে আপনাদেরকে bsnl একটি প্ল্যান বলবো, যেটাতে আপনারা অনেক কম পয়সাতে সেই প্ল্যানটি পেয়ে যাবেন, কিন্তু তার সাথে আপনি ভ্যালিডিটি বেশি পাবেন, পার ডে ডেটা বেশি পাবেন এবং তার সাথে সাথে দামটাও আপনার কম হবে। তো bsnl একটি প্ল্যান আছে যেটার মূল্য হলো 199 টাকা। এই প্ল্যানটি যদি আপনার সেখানে যদি bsnl high speed internet আপনার এরিয়াতে যদি কাজ করে তাহলে অতি অবশ্যই এই প্ল্যানটি কিনতে পারেন এবং এখানে ভ্যালিডিটি থাকবে আপনার 30 দিন, এক মাসের বৈধতা থাকবে, কোনো 28 দিন না, এখানে 30 দিনের বৈধতা থাকবে। এবং এখানে ডেটা প্রত্যেক দিন আপনাকে 2 জিবি করে ইন্টারনেট, আপনাকে হাই স্পিড ইন্টারনেট আপনাকে দেওয়া হবে। এর সাথে আনলিমিটেড কল এবং 100 SMS per day সব কিছু একই থাকছে। তাহলে airtel, vodafone বা jio সমস্ত কিছু 299 টাকার যদি আপনি রিচার্জ করেন 28 দিনের বৈধতা পাবেন। কিন্তু bsnl network যদি আপনার এরিয়াতে ভালো হয় তাহলে যদি আপনি bsnl 199 টাকা রিচার্জ করেন তাহলে 30 দিনের বৈধতা সহ প্রত্যেকদিন 2 জিবি করে আপনি ডেটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।